আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা নাটকীয় মোড় দেখা যাচ্ছে। ইরানের সঙ্গে রাশিয়া এবং চীন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা চিঠি দিয়েছে। মানে চিঠিটা দেওয়া হয়েছে জাতিসংঘের মহাসচিবের কাছে। সেই চিঠিতে বলা হয়েছে যে দু হাজার পনেরো সালে জাতিসংঘের তত্ত্বাবধানে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে। অর্থাৎ চুক্তিটি দশ বছর মেয়াদ অতিক্রম করেছে এই অক্টোবরের আঠারো তারিখে। এরপরে এই চুক্তির আর কোনো কার্যকারিতা নাই। তাহলে এই চুক্তির যদি কোনো কার্যকারিতা না থাকে তাহলে এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ দাঁড়ায় যে জাতিসংঘের পর্যবেক্ষণে বা তত্ত্বাবধানে এখন আর ইরানের পারমাণবিক কর্মসূচি নেই। অর্থাৎ জাতিসংঘের নজরদারি থেকে ইরান তার পারমাণবিক কর্মসূচি সহ মুক্তি পেয়ে গেল। অর্থাৎ ওই যে দু হাজার পনেরো সালে যে চুক্তিটি হয়েছিল সেই চুক্তি এখন আর বলবৎ নেই, সেই চুক্তির এখন আর কোনো অস্তিত্ব নেই। তাহলে যদি এই চুক্তির কোনো অস্তিত্ব না থাকে তাহলে ইউরোপের যে তিনটি দেশ জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য ওই দু হাজার পনেরো সালের চুক্তির আওতায় ইরানের উপরে যে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে সেই নিষেধাজ্ঞাগুলো তাহলে কার্যকর নয়। অর্থাৎ ইরানের অর্থনীতিকে দুর্বল করে ফেলার জন্যে ইরানের ব্যাংকিং সেক্টরের ওপর, ইরানের মিসাইল বা ক্ষেপণাস্ত্র প্রোগ্রামের ওপর, মানে সামরিক খাতের উপরে যেসব নিষেধাজ্ঞা জাতিসংঘ আরোপ করেছে সেসব নিষেধাজ্ঞাগুলো বাতিল হয়ে যাচ্ছে। এই বিষয়টি তিনটি দেশ রাশিয়া, চীন এবং ইরান জাতিসংঘকে জানিয়ে দিয়েছে। দু হাজার পনেরো সালে কি হয়েছিল? সুপ্রিয় দর্শক, দু হাজার পনেরো সালে একটা চুক্তি হয়েছিল, যে চুক্তির একদিকে ছিল ইরান এবং অন্যদিকে ছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি সদস্য দেশ, তার সঙ্গে ছিল এর বাইরের জার্মানি এবং ছিল ইউরোপীয় ইউনিয়ন। সে চুক্তিতে ইরান অঙ্গীকার করেছিল যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। এর বিনিময়ে বাকি যে দেশগুলো চুক্তি করেছে তারা ইরানের উপর থেকে বেশ কিছু নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল, যে নিষেধাজ্ঞাগুলো দু হাজার দশ সালের দিক থেকে ইরানের উপর আরোপ করা শুরু হয়। মানে দু হাজার ছয় সালের পর থেকেই পশ্চিমা বিশ্ব ইরানকে সন্দেহের চোখে দেখা শুরু করে। তাদের মনে হতে থাকে যে ইরান একটা পারমাণবিক অস্ত্র তৈরি করছে এবং ইরান যেন কোনো রকম অ্যাটম বোম তৈরি করতে না পারে সেজন্যই এই চুক্তিটি করা হয়েছিল। সেই চুক্তিতে ইরানকে একটা নির্দিষ্ট পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য অনুমতি দিয়েছিল, যা দিয়ে ইরান তার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো চালিয়ে যেতে পারত। দু হাজার আঠারো সালে এসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে সে চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে যান, কারণ ডোনাল্ড ট্রাম্পের মনে হয়েছে যে চুক্তিটা ঠিক যথেষ্টভাবে যুক্তরাষ্ট্রের স্বার্থকে সংরক্ষণ করতে পারছে না।
তিনি মনে করেছিলেন যে তিনি এর চেয়ে ভালো চুক্তি করতে পারবেন, কিন্তু এরপরে তিনি তো আর সেই চুক্তি করতে পারেননি। এমনকি জো বাইডেনও এসে ইরানকে চুক্তির আওতায় নিতে পারেনি। এমনকি ইরান দু হাজার উনিশ সাল থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে পেরেছে তারা। এই সমৃদ্ধ করা ইউরেনিয়াম তারা যে পরিমাণ উৎপাদন করেছে তা হলো চারশো চল্লিশ কেজি, যাকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা গেলে দশটি পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। যদিও ইরান বারবারই বলে এসেছে যে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে ইসলাম ধর্মে এই অস্ত্রটি বানানোর ব্যাপারে নিষেধ রয়েছে, ফলে তারা আসলে এই অস্ত্রটি কখনো অতীতে বানাতে চায়নি, ভবিষ্যতে তারা অ্যাটম বোম বানাতে চায় না। কিন্তু ইরানের এই কথা মোটেও পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল বিশ্বাস করে না। তারা মনে করে যে ইরান আসলে ইউরেনিয়াম যে সমৃদ্ধ করছে তা পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য। তাহলে এই যে দু হাজার পনেরো সালে যে চুক্তিতে যেসব নিষেধাজ্ঞাগুলো বাতিল করা হয়েছিল, সাম্প্রতিক সময়ে এসে এই তো গত মাসেই জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য সেই চুক্তির ইরান লঙ্ঘন করেছে দাবি করে ইরানের উপরে বেশ কিছু নিষেধাজ্ঞা কার্যকর করে দেয়। এখন তাহলে রাশিয়া, চীন এবং ইরান একটা আইনি বিষয় উপস্থাপন করলো যে এই চুক্তির মেয়াদই শেষ হয়ে গেছে, ফলে এই চুক্তি দিয়ে ইরানের উপরে কোনো নিষেধাজ্ঞাও দেওয়া যাবে না এবং ইরানের উপরে যে নিষেধাজ্ঞা পুনর্বহাল করার চেষ্টা ইউরোপের তিনটি দেশ করছে এটি আসলে আইনগতভাবে ঠিক নয়, এই কাজটি ভালো হচ্ছে না, এই তিনটি দেশ এই মনোভাবই প্রকাশ করেছে। এখন আবার রাশিয়া স্পষ্ট করে বলছে যে ইরানকে সর্বতোভাবে সহযোগিতা করার জন্যে রাশিয়া ইরানের পাশে রয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগে রাশিয়ার সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছে, যে চুক্তি অনুযায়ী ইরানে চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হবে। এই বিদ্যুৎ কেন্দ্রগুলো রাশিয়ার সহযোগিতায় তৈরি করা হবে। যেখানে বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেখানে ইউরেনিয়াম সমৃদ্ধ করার বিষয় রয়েছে। সুতরাং ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করবে এবং রাশিয়া এতে সহযোগিতা করবে, এ বিষয়টি খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। উল্টো দিকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার কোনো ক্ষমতাই, কোনো প্রোগ্রামই ইরানের হাতে থাকা চলবে না। এখন ইসরায়েলের সঙ্গে ইরানের একটা যুদ্ধবিরতি চলছে, যে যুদ্ধবিরতিকে দুই পক্ষই ঠুনকো মনে করে এবং এই যুদ্ধবিরতির আগে বারো দিনের একটা যুদ্ধ হয়েছে দুই দেশের ভেতরে এবং এই যুদ্ধটি শেষ হওয়ার আগে যুক্তরাষ্ট্র এতে অংশগ্রহণ করেছে এবং পাহাড় ভেদ করে চলে যেতে পারে এমন সব মিসাইল দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা করেছে, ফারদো, নাতানজ এবং ইস্পাহান। এবং এরপরে ইরানের এই যে সমৃদ্ধ করা ইউরেনিয়ামগুলো কোথায় আছে এ নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, মানে কেউ বলতে পারছে না যে ইউরেনিয়ামগুলো আসলে কোথায় রয়েছে।
ফলে এক ধরনের সংশয় কিন্তু এখনো পশ্চিমা বিশ্ব কিংবা ইসরায়েলের রয়েছে। আবার ইরানও বলেছে যে তাদের ক্ষতি হয়েছে, কিন্তু তাদের স্থাপনার ক্ষতি হয়েছে, কিন্তু তাদের ব্রেইন, তাদের প্রযুক্তি, তাদের প্রশিক্ষণ এসবের তো ক্ষতি হয়নি। সেখানে মানুষ রয়েছে, জ্ঞানী মানুষ, যারা আবারও ইউরেনিয়ামকে সমৃদ্ধ করে ফেলতে পারবে। সুতরাং একটা চাপা উত্তেজনা অবশ্যই ইসরায়েলের সঙ্গে ইরানের রয়েছে এবং এই উত্তেজনার মধ্যে দিয়েই এখন দেখা যাচ্ছে যে রাশিয়া ইরানকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্যে এগিয়ে এসেছে এবং প্রকাশ্যেই ইরানের সহযোগী হিসাবে রাশিয়া তার পাশে দাঁড়িয়েছে। আবার ধরুন ইরানের সঙ্গে রাশিয়ার একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তি রয়েছে। সে চুক্তি আবার সামরিক সহযোগিতা দেওয়ার জন্যে যে বাধ্যবাধকতা তৈরি করে তা নয় কিন্তু, মানে ইরানকে যদি কেউ আক্রমণ করে তাহলে রাশিয়াকে আক্রমণ করা হয়েছে বলে ধরে নেওয়া হবে, এরকম যে চুক্তিগুলো আমরা দেখতে পাই ন্যাটোতে, সেরকম চুক্তি কিন্তু ইরান এবং রাশিয়ার মধ্যে নেই। আবার পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে এরকম যে একটা চুক্তি হয়েছে, সে ধরনের চুক্তিও কিন্তু ইরান এবং রাশিয়ার মধ্যে নেই। আবার ধরুন কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, যুক্তরাষ্ট্রে একটা নির্বাহী অর্ডার দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে কাতারে যদি কেউ আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্র ধরে নেবে যে যুক্তরাষ্ট্রের স্বার্থে আক্রমণ করা হয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র তার সামরিক, কূটনৈতিক এবং নানা রকম সাপোর্ট দিয়ে কাতারের পাশে দাঁড়াবে। এরকম বিষয় কিন্তু ইরান এবং রাশিয়ার মধ্যে নেই। বাট একটি কথা বলা আছে যে যদি কোনো একটা দেশ আক্রান্ত হয় তাহলে আক্রমণকারী দেশকে তৃতীয় দেশ সহযোগিতা করবে না। সহজ করে বলি, ধরুন ইসরায়েল আক্রমণ করেছে ইরানকে, তাহলে রাশিয়া কোনোভাবেই ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহায়তা করবে না। সুতরাং এখন মধ্যপ্রাচ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরেকটু বেশি খোলামেলা, আরেকটু বেশি নিবিড় হয়ে উঠছে। এখন সুপ্রিয় দর্শক, আপনারা কি বলতে পারেন যে ইরান কি সবসময়ই রাশিয়াকে তার সুখে দুঃখে সবসময় কি এমনিভাবে পাশে পাবে? আপনাদের মতামত কি কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।